হ্যালো, আসসালামু আলাইকুম, ডাক্তার Hasinur Khan। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা কিভাবে আলাদা করব যে বিষধর সাপ আমাদের কামড় দিয়েছে নাকি নির্বিষ সাপ কামড় দিয়েছে। দেখেন, এটা ডিসাইড করে কিন্তু মূলত ডাক্তার। কিন্তু আপনি যে ডাক্তারের কাছে যাবেন, আপনার কি একদমই সময় কম নাকি হচ্ছে না মোটামুটি সময় আছে, সেটা আপনি যদি সাপ দেখে ফেলেন, আপনি যদি সাপ চিনে ফেলেন, বুঝতে পারছেন যে এটা জলডোরার কামড়, তাহলে তো সেক্ষেত্রে আপনি বুঝলেনই। কিন্তু আপনি চিনতেছেন না সাপটা, অথবা সাপটা দেখেন নাই, আপনি অন্ধকার রাস্তায় হাঁটতেছেন তখন কামড় দিয়েছে, সেই ক্ষেত্রে আপনার জন্য নির্ভরযোগ্য সোর্স হচ্ছে বাইট মার্ক। বাইট মার্ক দেখে আমরা মোটামুটি একটা ধারণা পেতে পারি যে এটা কি বিষধর সাপের কামড় ছিল নাকি নির্বিষ সাপের কামড় ছিল। দেখেন, আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি, বিষধর সাপের কামড়ে যে বাইট মার্কটা থাকে সেটা হচ্ছে একটা নিডল, যেন মনে হয় দুইটা সুই পাশাপাশি আধা ইঞ্চি থেকে শুরু করে এক ইঞ্চির গ্যাপের মধ্যে ঢোকানো আছে এবং অন্যান্য দাঁতের তেমন কোনো মার্কার পাওয়া যায় না। এইটাতে আপনার বুঝতে হবে এটা হচ্ছে ফ্যাংস মার্ক, অর্থাৎ সাপের যে দুটো বিষ দাঁত, সেই দুটো বিষ দাঁত আপনার পায়ে বা বডি যে জায়গায় কামড়েছে সেখানে প্রবেশ করছে এবং সে সম্ভাবনা বেশি বিষ ঢালতেও পারে। যদি বিষ ঢালে তাহলে তার অবস্থা আস্তে আস্তে ধীরে ধীরে খারাপের দিকে যাবে। তো এই ধরনের মার্ক পেলে আপনি খুব কনসার্ন হয়ে যাবেন এবং খুব দ্রুত হাসপাতালে চলে যাবেন, যেই হাসপাতালে অ্যান্টিভেনম অ্যাভেলেবেল আছে। আর যদি দেখেন যে না, অনেকগুলো দাঁতের মার্ক আছে একসাথে, এবড়ো থেবড়ো অবস্থা, মাংস মনে হয় কেটে ফেলতেছে, এইরকম অবস্থা, মাংস নামিয়ে ফেলতেছে, মানে মাল্টিপল টিথ বাইট আছে, ছবিতে দেখতেই পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ধারণা করে নিতে পারেন যে এটা নির্বিষ সাপের কামড় হওয়ার সম্ভাবনা বেশি। তবে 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 যদিও যে লাল গাঁট ধরা সাপ হয়, তার দাঁতের কামড় কিন্তু এই নির্বিষ সাপের মতোই হবে, কারণ তার হচ্ছে পিছনের ফ্যাংসে থাকে বিষটা এবং সে লম্বা টাইম ধরে থাকলেই বিষটা ঢালতে পারে। এই জন্য ওইটা ডিসাইড করবে মূলত ডাক্তার। ডাক্তার আরো অনেক ক্লিনিক্যাল ফিচার দেখে, আমরা হোল ব্লাড ক্লট টেস্ট করি, আর অনেকগুলো পরীক্ষা আছে, সেই পরীক্ষাগুলো করে আমরা ডিসাইড করি যে আসলে কি অবস্থা। রোগীর ক্লিনিক্যাল ফিচার দেখি, রোগীর ঘুম ঘুম ভাব হচ্ছে কিনা, চোখের পাপড়ি পড়ে যাচ্ছে কিনা, যে জায়গাটায় কামড় দিচ্ছে সেই জায়গাটা ফুলে উঠতেছে কিনা, সেই জায়গাটা কালো হয়ে যাচ্ছে কিনা, সেই জায়গার মাংসপেশিতে পচন ধরে যাচ্ছে কিনা, আর অনেক রকম তার কি প্রস্রাব লাল হয়ে যাচ্ছে কিনা, অনেক কিছু ফিচার আছে, এগুলো দেখে আমরা আলটিমেটলি ডিসাইড করি। তো আপনি অন্তত পক্ষে কামড়ের দাগ দেখে মোটামুটি একটা ধারণা পাবেন যে সাপটা নির্বিষ ছিল নাকি বিষধর ছিল। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।